আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা ছোট বেগুন গাছে বেশি বেগুন ধরাতে চান শুধুমাত্র তাদের জন্য আজকে ভিডিওটি। আমার গাছটা যদি খেয়াল করেন, একদম ছোট্ট একটি গাছ, এই যেখানে বেগুন ধরেছে, এখানে বেগুন ধরেছে, এই যেখানে বেগুন আসতেছে, এখানে প্রচুর বেগুন আসতেছে এবং ফুল আসতেছে। তো আপনারা ছোট্ট কয়েকটা যত্ন করলে, মাত্র কয়েকটা যত্ন করলে আপনাদের গাছে এরকম প্রচুর বেগুন আসবে। আমি আরও গাছ দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছি ওখানে গাছে এবং ওখানে অনেকগুলো গাছ আছে, সবগুলো গাছে একই অবস্থা, বেগুন প্রচুর পরিমাণ বেগুন আসছে। তো আমি কি করেছি, আমি যা করেছি সেটা হলো গিয়ে আমার গাছের বেগুন গাছের গোড়া সবসময় ময়লাগুলো পরিষ্কার রেখেছি। কয়েকদিন আগে পরিষ্কার করে দিয়েছি, তারপর দেখতে পাচ্ছেন আবার অনেক ময়লা হয়ে গেছে, আবার পরিষ্কার করতে হবে। এবং গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়েছি। খাবার বলতে আমার গাছে আমি গোবর সারটাই বেশি ব্যবহার করি, পচা গোবরটাই বেশি ব্যবহার করি। আপনারা পচা গোবরটা বেশি ব্যবহার করতে পারেন। এবং ফল বেশি ধরানোর জন্য এবং ফুল বেশি আনার জন্য আপনারা ফ্লোরা নামে একটি জিনিস আছে, ফ্লোরা নামে একটি ভিটামিন আছে, এই ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফ্লোরা ভিটামিনটি কি পরিমাণে ব্যবহার করবেন এটা অবশ্যই প্যাকেটের গায়ে দেওয়া আছে বা বোতলের গায়ে দেওয়া আছে। বোতলের গায়ের লেখাগুলো ভালো করে পড়ে সেই অনুপাতে আপনারা এটাকে স্প্রে করবেন। 20 থেকে 25 দিন পর পর একবার করে স্প্রে করবেন, দেখবেন আপনার ছোট্ট গাছটিতেই প্রচুর পরিমাণ বেগুন আসবে, প্রচুর ফুল আসবে। শুধু বেগুন না, যে কোনো গাছে চাইলে আপনি ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফ্লোরা খুব ভালো একটি ভিটামিন এবং খুবই কার্যকরী একটি ভিটামিন। এটি ব্যবহার করলে 20 থেকে 25 দিনের মধ্যে আপনি আশা করি রেজাল্ট পেয়ে যাবেন। আমি ফ্লোরা একবার দিয়েছিলাম, মাত্র একবার দিয়েছিলাম, যে কারণে একবারে দেখতে পাচ্ছেন কি পরিমাণ অবস্থার কি বেগুন আসতেছে এবং বেগুন আসছে। এখানে যদি সরিয়ে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে বেগুনের পরিমাণ দুইটা, ছোট্ট একটি গাছ, এটাতে দুইটা, ওই যে ওখানে আছে, এখানে এই গাছটিতেও দুইটা আছে, অনেক বড় বড় দুইটা। তো খেয়াল করে দেখতে পাচ্ছেন এবং এখানেও আছে, এবং এখানে মনে হয় তিন চারটা আছে, এই গাছটাতে তিন চারটা আছে। আপনারা যদি ফ্লোরা ব্যবহার করবেন ঠিক অনুপাতে, তাহলে আপনাদের গাছেও এরকম বেগুন চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।